বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূলদের মধ্যে উত্তম আদর্শ। তাহলে আমরা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে আমরা ধারণ করি, লালন করি, পালন করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আমাদের জান্নাত দান করবেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাত। যারা ঈমান আনবে, ঈমান একটা সবচাইতে বড় একটা ফ্যাক্টর বিষয়। আমরা শুধু যে কলমা পড়েছি, কলমা পড়লেই যে আমরা ঈমানদার হয়ে যাব সেটা না। ঈমানের ব্যাপারে কাফেররা বেশি বুঝেছিল, এজন্য তারা ঈমানের ব্যাপারে রসুলের সাথে বেশি বেশি কি করতেন, তর্ক বিতর্ক করতেন। যেহেতু ঈমানের প্রথম শব্দ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেটা কিন্তু তারা কি করতে চাইতো না, মানতে চাইতো না। লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা সেটা তারা বরদাস্ত করতো না। কিন্তু আমরা না বুঝি বিদায় আমরা কি করি, তাড়াতাড়ি আমরা বলে ফেলেছি, কিন্তু এর ভিতরের কি রহস্য রয়েছে সেটা আমরা কি করি না, সেটা আমরা বুঝতে চেষ্টা করি না। আমরা সরাসরি বুঝে ফেলেছি লা ইলাহা বলাটাই মানে আমরা ইমানদার হয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ইসলাম যে রসুল সম্পর্কে যে আয়াত আমি বলেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তম আদর্শ, সে উত্তম আদর্শটা একেবারে জন্ম থেকে শুরু করে রসুলের অফাত জীবন পর্যন্ত সবগুলোই হচ্ছে কি আল্লাহ রসুলের উত্তম আদর্শ। সে আদর্শ ছিল শিশুদের বেলায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ ছিল, যুবকদের জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ ছিল। যে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে যখন আবির্ভাব হয়, যখন চোদ্দ পনেরো বছর বয়স, তখন মক্কার জমিনে বিরাট একটা কিসের মেলার আয়োজন করা হয়, উকাজ নামক। ওই মেলায় অসংখ্য দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়, অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে। আবার সেখানে মদ, জোয়ার আসর, নৃত্য, নারী নৃত্যের এগুলোর আয়োজন করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের নিয়ে এগুলো হিংসা, হানাহানি, মারামারি কিভাবে বন্ধ করা যায়, কিভাবে মক্কার লোকদেরকে তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া যায়, কিভাবে তাদের হেফাজত করা যায়, কিভাবে নারীদের ইজ্জত হেফাজত করা যায়, সে ব্যাপারে যুবকদের নিয়ে একটা সংগঠন করেছিল, সেটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স আরো বাড়ল, ব্যবসায়িক ক্ষেত্রে উনি একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন। যখন তিনি বিবিদের কাছে থাকতেন তখন তিনি একজন শ্রেষ্ঠ স্বামী হিসেবে কি পরিচয় দিয়েছিলেন। তিনি যখন যুদ্ধের ময়দানে যেতেন, যুদ্ধের ময়দানে তিনি একজন সর্বশ্রেষ্ঠ সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি যখন বিচার কার্যে যেতেন তখন তিনি একজন সর্বশ্রেষ্ঠ বিচারক হিসেবে কি মানুষের কাছে পরিচয় লাভ করেছিলেন। ওনার বিচার সম্পর্কে আমার একটি ঘটনা মনে পড়ে, আমি এসে এসে একটু করে বলছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক ইহুদি এবং আর এক মুসলিম, দুইজনের মধ্যে একটা জমিতে সেচ দিয়া নিয়ে কি হয়, দ্বন্দ্ব হয়ে যায়। দুইজনের মধ্যে যখন দ্বন্দ্ব হয়, ইহুদি বলে যে সেচ আগে আমার জমিতে দিতে হবে, মুসলমান বলে যে আগে আমার জমিতে দিতে হবে। দুইজনের মধ্যে কি হয়ে গেল, ঝগড়া হয়ে গেল। দুইজনের মধ্যে যখন ঝগড়া হয় তখন এই এটার বিচারের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত গড়ায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের জবানবন্দি নিয়ে তাদেরকে কি করলেন, দুইজনের কথা শুনলেন। জমিটা ছিল পাহাড়ি, যেহেতু আরব জায়গা অধিকাংশই পাহাড়ি জায়গা, উপর থেকে পানির নিচে আসে। তাহলে ইহুদির জায়গাটা ছিল উপরে আর কাফেরের জায়গাটা ছিল নিচে, সরি মুসলমানের জায়গাটা ছিল নিচে। এখন মুসলমান ব্যক্তি চাচ্ছে যে আগে পানি সেই দিবে, ইহুদি পরে দিবে, দুইজনের মধ্যে এইটা ঝগড়া। এইটা নিয়ে রসুল ইসলামের দরবারে ফয়সালার জন্য আসলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনের কথা শুনে মত দিয়ে দিলেন ইহুদির পক্ষে। তখন মুসলমান ব্যক্তি উনি বেজার হয়ে গেলেন যে আমি মুসলমান, আমার পক্ষের রসুল রায় রায় না দিয়ে উনি তো চলে গেলেন, উনি ইহুদির পক্ষে রায় দিলেন, উনি তো মনে হয় ঠিক বিচারটা করলেন না, নাউজুবিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিচার সেই খুশি হতে পারল না মুসলমান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিচার খুশি হতে পারলেন না। তখন সেই আবার একটু ইতস্তত বোধ করতে করতে চলে গেলেন হযরত ওমরের দরবারে। তখন হযরত ওমরে কোনো কাজে ব্যস্ত ছিলেন। তখন তাদের দুইজনেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচারের কথা শোনালেন। কাকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর তো তাদের সেই কথা শুনে, মুসলমানের সেই কথা শুনে রাগে চেহারা লাল হয়ে গেছেন এবং বললেন যে মুসলমান ব্যক্তি, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। আমি আসছি বলে ঘর থেকে তলোয়ার নিয়ে এসে তাকে কি করলেন? তলোয়ারের আঘাতে দ্বিখণ্ডিত করে দিলেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলামের নীতি রীতি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যে, সিদ্ধান্তকে যে কি করতে পারল না, মানতে পারল না, সে কি হতে পারে না, প্রকৃত মুসলমান হতে পারে না। আসলে সেই ছিল একজন কি মুনাফিক। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আপকি ফুরকত মে মারা ইয়া নবী, দিল হুয়া গম সে দুপারা ইয়া নবী। তাহলে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সর্বোচ্চ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআনে বলছেন যে রসুল আপনি সর্বোচ্চ চরিত্রের কি অধিকারী। তাহলে আমরা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু বয়স থেকে শেষ পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তরিকাকে যদি আমরা কি করি, মজবুতভাবে কি করি ধারণ করতে পারি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা কি করো, মজবুতভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি মজবুতভাবে কি করতে পেরেছেন, আল্লাহ রজ্জুকে ধারণ করতে পেরেছেন এবং সেই অনুযায়ী, সেই মত অনুযায়ী ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে তাদের জীবনকে কি করেছেন, তারা কাজে লাগিয়েছেন, তাদের জন্য রয়েছে কি? জান্নাত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাত। যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করে যাতে করে আমরা জান্নাতের বাসিন্দা হতে পারি, জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।